বন্ধুরা, একটি মার্কেট লিডিং হাই গ্রোয়িং ইন্ডাস্ট্রির কোম্পানি তার টপের থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নেমে এসেছে, কারণ ইকোনমিক কন্ডিশন স্লোডাউনের জন্য কোম্পানির রেভিনিউতে অতীতের তুলনায় ওই লেভেলের বড় গ্রোথ আর দেখাতে পারছে না। কিন্তু কোম্পানির বিজনেসে স্ট্রাকচারাল কোনো প্রবলেম আসেনি, বরঞ্চ ভবিষ্যতের গ্রোথকে সাপোর্ট করার জন্য কোম্পানির লাস্ট পাঁচ বছরের সব থেকে বড়সড় ক্যাপেক্স করে বসে আছে। মানে একটু ওয়েট করলে যখন ইকোনমিক কন্ডিশন একটু রিভাইভ হবে, ডেফিনেটলি এ কোম্পানি আবার হাই লেভেলে গ্রোথ করার জন্য নিজেকে প্রস্তুত করছে। যে কোম্পানি নিয়ে আজকে আপনার সাথে ডিসকাস করছি, কোম্পানি ইন্ডিয়ার পিভিসি, সিপিভিসি এবং ইউপিভিসি পাইপ বিজনেস সেগমেন্টে এই তিন ধরনের পাইপকে ফার্স্ট ইন্ডিয়াতে ইন্ট্রোডিউস করে, মানে এ কোম্পানি ফার্স্ট এই ধরনের কোম্পানিকে তৈরি করেছিল। কোম্পানির নাম অ্যাস্ট্রাল লিমিটেড। এ কোম্পানির শর্ট টার্ম নেগেটিভিটিকে রিভাইভ করার জন্য কোম্পানির লং টার্ম গ্রোথ স্টোরিতে কোম্পানির মধ্যে কি কি ডেভেলপমেন্ট হচ্ছে সেই প্রত্যেকটা পয়েন্টস আজকের ভিডিওতে আপনাদের ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করার চেষ্টা করব। যে শেয়ার প্রাইস তার টপের থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নেমে এসেছে, এটাকে রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের তরফ থেকে আপনাদের কিভাবে দেখা উচিত, এখানে ফ্রেশ ভ্যালু বাইং ইনভেস্টিং এর অপরচুনিটি ক্রিয়েট হয়েছে কিনা, বা যাদের এ কোম্পানি হায়ার রেঞ্জে কেনা রয়েছে তাদের এখন অ্যাভারেজ করা উচিত কিনা, অথবা যাদের কাছে এখনো এই হাই গ্রোয়িং ইন্ডাস্ট্রির ডিমান্ডকে ক্যাপচার করার মতন কোনো কোম্পানিকে পারচেস করা নেই তাদের জন্য এই কোম্পানিতে ফ্রেশ এন্ট্রি নেওয়ার মতন কোনো সুযোগ এসেছে কিনা। আশা করছি পুরো ভিডিওটি যদি আপনি প্রথম থেকে মনোযোগ সহকারে দেখেন তাহলে টোটাল ইন্ডাস্ট্রির আউটলুক কি আছে এবং টোটাল ইন্ডাস্ট্রির গ্রোথকে সাপোর্ট করার জন্য কোম্পানিতে লেটেস্ট কি কি ডেভেলপমেন্ট হচ্ছে, যে কারণে অতীতের তুলনায় ভবিষ্যতে আরো বড় গ্রোথের অপরচুনিটি কেন কোম্পানির মধ্যে আসার চান্স রয়েছে, বা কতটা গ্রোথের এক্সপেকটেশন আমরা ভবিষ্যতে কোম্পানি থেকে রাখতে পারি। কারণ কোনো কোম্পানি যদি গ্রোথ করতে সক্ষম হয় তাহলে কোম্পানির শেয়ার প্রাইস সবসময় গ্রোথকে ফোকাস করে। তো সেই প্রত্যেকটা ডাউটকে আজকের ভিডিওতে আমি আপনার সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইভ মার্কেটে আমার আপডেট পেতে চাইলে অবশ্যই ফেসবুক পেজকে ফলো করে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। চলুন সর্বপ্রথমে অ্যাস্ট্রাল লিমিটেড কোম্পানি তার টপের থেকে তো ফিফটি পার্সেন্ট ডাউনে এসেছে, এটা আমরা সবাই দেখেছি, কিন্তু কোম্পানির বিজনেসটা বোঝার চেষ্টা করি এবং এই শর্ট টার্ম নেগেটিভিটিকে ব্যাকে রেখে কোম্পানির ভবিষ্যতের গ্রোথকে সার্ভাইভ করার মতন এমন কি কি হিডেন ডেভেলপমেন্ট কোম্পানির বিজনেসের মধ্যে রয়েছে, বা এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানির তুলনায় এই কোম্পানির কাছে কতটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে যেটা ভবিষ্যতে আবার হাই ভ্যালুয়েশন ডিমান্ড করতে কোম্পানিকে হেল্প করতে পারে, সেই প্রত্যেকটা পয়েন্ট এক এক করে বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি।
আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি সবার প্রথমে অ্যাস্ট্রাল লিমিটেড কোম্পানির বিজনেস মডেলটা আপনাদের একবার ভালো করে বুঝিয়ে দিই, পুরো ভিডিওটিতে থাকবেন তাহলে বুঝতে পারবেন যে এ কোম্পানি ভবিষ্যতের আবার বড় গ্রোথের উপর ফোকাস করছে এবং কি কি ডেভেলপমেন্ট করছে। যদি আমি কোম্পানির বিজনেস ওভারভিউ এর মেইন কোম্পানির কাছে যে নখানা প্রোডাক্ট রেঞ্জ রয়েছে সেই প্রোডাক্টগুলো একবার আপনার সাথে শেয়ার করে দিই। এ কোম্পানি পাইপ বিজনেসে এবং পাইপ ফিটিং বিজনেসে বেশ কিছু প্রোডাক্ট নিজে তৈরি করেছে, যে সমস্ত প্রোডাক্টগুলো এ কোম্পানি ফার্স্ট ইন্ট্রোডিউস করেছে, মানে তৈরি করে দেখিয়েছেই এ কোম্পানি। যেমন পিভিসি পাইপ, সিপিভিসি পাইপ, এই ধরনের পাইপ প্রথম ইন্ডিয়াতে এ কোম্পানি তৈরি করে। তার সাথে কোম্পানি ওয়াটার ট্যাঙ্ক তৈরি করে থাকে। আমাদের ছাদের উপর যে স্টোরেজের জন্য ট্যাঙ্কগুলো রাখি বা মাটির তলায় ডাউনে রাখি, সেই ট্যাঙ্কগুলো এ কোম্পানি তৈরি করে থাকে এবং ফার্স্ট টাইম ইন্ডিয়াতে ইন্ট্রোডিউস করে। তার সাথে কোম্পানি অ্যাডিটিভস বিজনেস সেগমেন্টে থেকে বিলং করে থাকে। এছাড়া কোম্পানি ধরতে পারেন বিভিন্ন কনস্ট্রাকশন কেমিক্যাল বিজনেস সেগমেন্ট থেকেও কোম্পানি বিলং করে এবং বাথওয়্যার বিজনেস সেগমেন্টেও কোম্পানির খুবই স্ট্রং ব্র্যান্ড ভ্যালুর সাথে খুবই হাই রেঞ্জের প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। এছাড়া স্পেশালাইজ ফিটিং বিজনেস সেগমেন্ট থেকেও কোম্পানি বিলং করছে, যেগুলো আদার্স বেশ কিছু কোম্পানি তৈরি করতে পারে না, সে সমস্ত প্রোডাক্টগুলো একমাত্র ইন্ডিয়াতে এই কোম্পানি তৈরি করে এবং ইনফ্রা রিলেটেড বেশ কিছু বিজনেস সেগমেন্ট থেকেও বিলং করে। তাছাড়া কোম্পানি স্পেশালাইজ ভালভগুলো তৈরি করে থাকে এবং পেইন্ট ইন্ডাস্ট্রি থেকেও কোম্পানি বিলং করে। এটা হচ্ছে টোটাল কোম্পানির নখানা বিজনেস। এইভাবে কোম্পানি বিজনেসকে ডাইভার্সিফাই করেছে। নেক্সট পয়েন্টে যদি আমি আসি, অ্যাস্ট্রাল লিমিটেড এই ইন্ডিয়ার পাইপিং বিজনেস সেগমেন্টে এবং ওয়াটার স্টোরেজ বিজনেস সেগমেন্টে বেশ কিছু প্রোডাক্ট আছে, যে সমস্ত প্রোডাক্টগুলো এ কোম্পানি ইন্ডিয়াতে নিজেরা তৈরি করেছিল প্রথমবার। এই কোম্পানিকে ফলো করে আদার্স কোম্পানিগুলো সেই সমস্ত প্রোডাক্ট তৈরি করেছে। যেমন এ কোম্পানি ইন্ডিয়াতে first time C P V C pipe manufacturing করেছিল এবং তার সাথে এ কোম্পানি ইউপিভিসি পাইপ ইন্ডিয়াতে ফার্স্ট টাইম ম্যানুফ্যাকচারিং করেছিল। তার সাথে এ কোম্পানি ফার্স্ট টাইম মানে লো নয়েজ যে সমস্ত পাইপগুলো আছে, ড্রেনেজ পাইপ, সেগুলোকে এ কোম্পানি ইন্ডিয়াতে ফার্স্ট টাইম তৈরি করে দেখিয়েছে যে কিভাবে এই টাইপের পাইপ তৈরি করা হয়ে থাকে। এবং তার সাথে ডিডাব্লিউসি বিজনেস সেগমেন্টও ইনফ্রা রিলেটেড বেশ কিছু প্রোডাক্ট কোম্পানি তৈরি করেছে ইন্ডিয়াতে ফার্স্ট টাইম। এরকম বহু প্রোডাক্ট আছে যেগুলো এই কোম্পানি ফার্স্ট টাইম তৈরি করে। এই কোম্পানি আমাদের শিখিয়েছে যে কিভাবে অ্যান্টিভাইরাল কপার শেডিং যে সমস্ত মানে ওয়াটার ট্যাঙ্কগুলো রয়েছে সেগুলো কি করে ম্যানুফ্যাকচারিং করতে হয় এবং তার সাথে কিচেন পেইন্ট বিজনেস সেগমেন্টে নর্মাল পেইন্টের বাইরে গিয়ে কিচেন সেফটির জন্য যে সমস্ত পেইন্টগুলো তৈরি হয় সেই পেইন্টও এই কোম্পানি ফার্স্ট টাইম তৈরি করেছিল।
এবং যে কোম্পানি অতীতে এতগুলো প্রোডাক্ট ইন্ডিয়াতে ফার্স্ট টাইম ইন্ট্রোডিউস করে বা ফার্স্ট টাইম তৈরি করে দেখায়, সে কোম্পানি ভবিষ্যতের জন্য নিজেকে প্রস্তুত করছে, যেটাও আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। এখানে কোম্পানির বিজনেস সেগমেন্টে বেশ কিছু নতুন লঞ্চিংও রয়েছে, যেটা ভবিষ্যতের গ্রোথকে কোম্পানিকে হেল্প করতে পারে। যেমন ও পিভিসি পাইপ, যেটা এতদিন মার্কেটে ছিলই না, এ কোম্পানি ফার্স্ট টাইম ইন্ডিয়াতে আবার লঞ্চ করে দেখিয়েছে। এবং তার সাথে ভবিষ্যতের গ্রোথকে সার্ভাইভ করার জন্য আল আজিজ প্লাস্টিক কোম্পানিকে এ কোম্পানি বিজনেসে এন্ট্রি দিয়েছে, যে কারণে বেশ কিছু নতুন বিজনেস সেগমেন্টে কোম্পানির এক্সপোজার বৃদ্ধি পাবে, যেটা আমি একটু পরের পয়েন্টসে আপনাদের বোঝানোর চেষ্টা করব। এবং তার সাথে কোম্পানি এখানে এসটিপি প্রো নিউ প্রোডাক্টও লঞ্চিং করছে, যেটা এবছরের মধ্যে লঞ্চিং হয়ে যাবে। তো বেশ কিছু প্রোডাক্ট অতীতেও ফার্স্ট টাইম লঞ্চ করেছে এবং বেশ কিছু প্রোডাক্ট এবছরই এফওয়াই টোয়েন্টি ফাইভেও কোম্পানি লঞ্চিং এর টার্গেট রাখছে। তো ডেফিনেটলি বিজনেসে ভবিষ্যতে গ্রোথকে এগুলো হেল্প করতে পারে। আরো কি কি অ্যাডভান্টেজ রয়েছে চলুন বোঝা যাক। যদি আমি এ কোম্পানির ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি গ্লোবাল মার্কেটের এক্সপোজার ধরি, তাহলে ইউকে এবং ইউনাইটেড স্টেট আমেরিকা দু জায়গাতেই কোম্পানির নিজস্ব প্ল্যান্ট রয়েছে, যেখানে ইউকে এবং ইউএস এর ক্যাপাসিটি কোম্পানির কাছে কত রয়েছে, ছত্রিশ হাজার ছশো আটষট্টি metric ton per annum capacity রয়েছে, যেখানে পাইপ ইন্ডাস্ট্রি রয়েছে, ওয়াটার ট্যাঙ্ক রয়েছে, অ্যাডিটিভস রয়েছে, পেইন্ট বিজনেস সেগমেন্ট রয়েছে এবং বাথওয়্যার বিজনেস সেগমেন্ট রয়েছে। সবকটাই প্রিমিয়াম ক্যাটাগরি, এখানে গ্লোবাল মার্কেটে এক্সপোজার রয়েছে। তার সাথে ইন্ডিয়ান মার্কেটেও কোম্পানির বেশ কিছু জায়গাতে ডাইভার্সিফাই প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে। পুরো ডিটেল এখানে স্ক্রিনের উপর আপনারা দেখতে পাচ্ছেন। একবার আমি মার্কিং পুরোটা যেহেতু একবারে করা যাবে না, আপনারা একবার পুরোটা ভালো করে পড়ে নেবেন। এই সমস্ত ক্যাপাসিটিতে কোম্পানি ডোমেস্টিক মার্কেটে তার বিজনেসকে চারিদিকে ডাইভার্সিফাই করেছে প্যান ইন্ডিয়া প্রেজেন্টের মাধ্যমে। নেক্সট ডেটাতে যদি আমি আসি, এ কোম্পানি মার্কেটিং এর জন্য অথবা ব্র্যান্ড বিল্ডিং এর জন্য ইন্ডিয়ার টপ লেভেল প্লেয়ারদের এবং ধরতে পারি নাইট রাইডার্স, মুম্বাই ইন্ডিয়ান্স এবং বিভিন্ন মানে ক্রিকেট প্লেয়ার্সদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ইউজ করছে। তার সাথে এ কোম্পানি শুধু মানে ক্রিকেটার্সদের নয়, তার সাথে বলিউড, টলিউড, অ্যাকচুয়ালি এটা তো টলিউড নয়, এটা হচ্ছে আমাদের তেলেগুই কোনো মুভির আল্লু অর্জুন, আমরা আমরা সবাই জানি, তো তার তাকে ইউজ করছে কোম্পানি ব্র্যান্ড বিল্ডিং এর জন্য। তো ব্র্যান্ডের উপরও কোম্পানি ফোকাস করছে যাতে প্রিমিয়াম বিজনেস সেগমেন্টে কোম্পানি এক্সপোজার নিতে পারে। আর এগুলো হচ্ছে কোম্পানির কিছু প্রিমিয়াম প্রোডাক্টের স্ক্রিনশট, যেখানে বাথওয়্যার বিজনেস সেগমেন্টে কোম্পানির কিছু প্রিমিয়াম ব্র্যান্ডের সাথে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এক্সিকিউশন করছে এবং বেশ কিছু প্রোডাক্ট এই ধরনের কালারিং যে সমস্ত বাথওয়্যারস গুলো রয়েছে বা ওয়াশ বেসিনস গুলো রয়েছে, সেগুলো এ কোম্পানি ইন্ডিয়াতে ফার্স্ট ইন্ট্রোডিউস করেছে, যেটা দু হাজার পঁচিশের কোম্পানির নিউ এডিশন লিস্টে রয়েছে। এছাড়া এখানেও দেখতে পাচ্ছেন বেশ কিছু প্যান বিজনেস সেগমেন্টে কোম্পানি বাথওয়্যার প্রোডাক্টসে সেকেন্ড রেঞ্জ পোর্টফোলিও, এই প্রোডাক্টগুলো কোম্পানি ইন্ডিয়াতে ফার্স্ট টাইম নিজেরা ইন্ট্রোডিউস করে দেখিয়েছে।
এবং কোম্পানি পেইন্ট বিজনেস সেগমেন্টেও একটা ভালো রেঞ্জ রাখে, যেখানে এই ইন্ডাস্ট্রিতে পেইন্টে কোম্পানির কাছে সেরকম ব্র্যান্ড না থাকলেও অ্যাস্ট্রালের ব্র্যান্ডের সাথে সাথে ধীরে ধীরে ব্র্যান্ড অ্যাম্বাসেডরকে কোম্পানি ইনক্রিজ করছে এবং ব্র্যান্ডকে বিল্ড করা তৈরি করছে। এবং পেইন্ট ইন্ডাস্ট্রিও কিন্তু ইন্ডিয়াতে একটা গ্রোয়িং ইন্ডাস্ট্রি, মানে নিজের বিজনেসে তো রয়েছেই, তার সাথে সাথে কোম্পানি পেইন্ট বিজনেস সেগমেন্টে এবং প্রিমিয়াম বাথওয়্যার বিজনেস সেগমেন্টে কোম্পানি এক্সপোজার ইনক্রিজ করছে। কোম্পানির কনসলিডেটেড রেভিনিউতে বা কোম্পানির ফিনান্সিয়াল পারফরমেন্সের মধ্যে দু তিনটে যদি ইম্পর্টেন্ট ডেটা আপনার সাথে শেয়ার করি, সর্বপ্রথমে কোম্পানির ইনভেন্টরি ডেজ। ইনভেন্টরি ডেজের মানে কি, আপনার গোডাউনে কতদিন আপনার প্রোডাক্ট পড়ে রয়েছে। তো এখানে সিক্সটি থ্রি মানে দু মাসের মধ্যে কোম্পানির গোডাউনে যে সমস্ত প্রোডাক্টগুলো ইনভেন্টরি হয় সেগুলো দু মাসের মধ্যে খালি হয়ে যায়, যেটা একটা স্ট্যান্ডার্ড লেভেলের কোম্পানির ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক জন্য সম্ভব হয়েছে। এবং যদি আপনি কোম্পানির এখানে ডেটর্স ডেজ দেখেন তাহলে এখানেও ফার্স্ট ক্লাস লেভেলে একটা বত্রিশ থেকে সাঁইত্রিশ ডেজের মধ্যে কোম্পানি মেনটেন করছে। এবং যদি আপনি কোম্পানির এখানে নেট ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ দেখেন, যেটা খুবই ইম্পর্টেন্ট, ওয়ার্কিং ক্যাপিটাল ডেজের মানে হচ্ছে র ম্যাটেরিয়াল পারচেস করা দিন থেকে শুরু করে ফিনিশ প্রোডাক্ট বিক্রি করে টাকা ঘুরে আপনার ঘরে আসতে যে টোটাল টাইমটা লাগছে, সেখানে যদিও একটু ইনক্রিজ হয়েছে ইকোনমিক স্লোডাউনের কারণে, তবে ইনভেন্টরি যেহেতু একটু বেড়েছে, বাকি কোম্পানির যদি আপনি এতদিনের হিস্ট্রি দেখেন তাহলে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত কুড়ি থেকে তিরিশ দিনের মধ্যে এটা মেনটেন হচ্ছে। তো এক মাস থেকে এক মাস সাত দিনের মধ্যে কোম্পানি ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ রয়েছে এবং এই ইন্ডাস্ট্রিতে যেটা একেবারে স্ট্যান্ডার্ড সুপার গ্রেড পজিশন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বা কোম্পানির টার্নওভার রেশিওকে শেয়ার করা হয়। আর এখানে যদি কোম্পানির রেভিনিউ নেক্সট পাঁচ বছরে কোন কোন পয়েন্টসগুলো কোম্পানির রেভিনিউকে ড্রাইভ করতে পারে, রেভিনিউকে বড় লেভেলে গ্রোথ করতে হেল্প করতে পারে, টোটাল নখানা পয়েন্টস কোম্পানি এখানে দিয়ে রেখেছে। আমি খুব শর্টে একটা একটা করে আপনার সাথে কভার করার চেষ্টা করব। তো সবার প্রথম পয়েন্টসে কেন এই ইন্ডাস্ট্রিতে এই কোম্পানিটাকে ফোকাসে রাখা উচিত, তার ফার্স্ট পয়েন্ট কেন গ্রোথ করবে কোম্পানি। এই কোম্পানির ফার্স্ট পয়েন্টে হায়দ্রাবাদ প্ল্যান্ট সম্পূর্ণরূপে চালু হওয়ার সাথে সাথে নতুন ক্যাপাসিটি এক্সপেনশন এবং তার সাথে নতুন কিছু গ্রোয়িং ইনভেস্টমেন্ট, যেটা কোম্পানির ভলিউম গ্রোথে হেল্প করতে পারে। সেকেন্ড পয়েন্টে দু নম্বর ডেটাতে এখানে দেখতে পাচ্ছেন, যেটা একটু আগেই আমি আপনার সাথে বলেছিলাম, আল আজিজ প্লাস্টিক নামে একটা নতুন কোম্পানিকে এই কোম্পানি অ্যাকুইজিশন করে, যেখানে কোম্পানি নতুন কিছু বিজনেস সেগমেন্টের এক্সপোজারকে হাতিয়ে নেয়, যেখানে গ্যাস বিজনেস সেগমেন্ট, এছাড়া পাওয়ার, তাছাড়া এখানে ইলেকট্রোফিউশন, কম্প্রেশন, এই সমস্ত বিজনেস সেগমেন্টগুলোতে কোম্পানি গ্রোথের রাস্তা খুলে যায়। মানে নিজের ইন্ডাস্ট্রিতে তো গ্রোথ আসছেই, তার সাথে সাথে নতুন নতুন বিজনেস সেগমেন্টও কোম্পানি এন্ট্রি নিয়ে নিয়েছে, যদিও মানে অজানা ইন্ডাস্ট্রি নয়, গ্যাস, পাওয়ার এবং ইলেকট্রোফিউশন বিজনেস সেগমেন্টও কোম্পানি কম্প্রেশন বিজনেস সেগমেন্টে গ্রোথের এক্সপোজারকে মেনটেন করছে অন্য কোম্পানিকে অ্যাকুইজিশনের মাধ্যমে। মানে ডাইরেক্টলি লিঙ্ক গ্রোথও পাচ্ছে এবং ইনডাইরেক্টলি অ্যাকুইজিশন লিড গ্রোথও কোম্পানি দেখাচ্ছে। যদি তিন নম্বর পয়েন্টসে আসি, আমি এবার ধীরে ধীরে ছোট করতে থাকবো, তা নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। শুধু মেইন মেইন পয়েন্টসগুলো আইডেন্টিফাই করে দিচ্ছি। তিন নম্বর পয়েন্টসে অ্যান্টি ডাম্পিং ডিউটি এবং বিআইএস ইমপ্লিমেন্টেশন, যেটা এই সেক্টরে একটা টেলউইন্ডস হিসেবে কাজ করছে, মানে পেছন থেকে কেউ পুশ করছে, যেটা মার্জিনকে ইমপ্রুভ করতে কোম্পানিকে হেল্প করতে পারে। চার নম্বর ডেটাতে যদি আমি আসি তাহলে ভ্যালু অ্যাডেড প্রোডাক্টের উপর কোম্পানির ফোকাস। পাঁচ নম্বর পয়েন্টসে যদি আমি আসি, রুরাল এবং ইনফ্রা লেড ডিমান্ড, যেটা কোম্পানির ভবিষ্যতে গ্রোথকে হেল্প করতে পারে। ছ নম্বর পয়েন্টসে ইনহাউস ইনোভেশন এ কোম্পানিকে বিজনেসে হেল্প করতে পারে। সাত নম্বর পয়েন্টসে যদি আমি আসি তাহলে all organise unorganise to organise business সেগমেন্টে শিফটিং, মানে ভবিষ্যতে যত দিন যাবে আনঅর্গানাইজ আনব্র্যান্ডেড প্রোডাক্টের থেকে অর্গানাইজ প্লেয়ারের কাছে মার্কেট শেয়ার শিফটিং হবে। ব্র্যান্ড ভ্যালু কোম্পানির কাছে আছে, ডেফিনেটলি সেটার বেনিফিটও কোম্পানি পাবে। আট নম্বরে যদি আমি আসি, কোম্পানির নিউ প্রোডাক্ট লঞ্চিং, এই সমস্ত সাইনগুলো ভবিষ্যতে লং টার্ম গ্রোথে কোম্পানির বিজনেসে হেল্প করতে, মানে বিজনেস কেন গ্রোথ করবে এই পয়েন্টসগুলো কোম্পানি রিজন দিয়েছে। তো আশা করছি কোম্পানির বিজনেসে কি কি অ্যাডভান্টেজ রয়েছে বা এই কোম্পানির শর্ট টার্ম নেগেটিভিটিকে ওভারকাম করে ভবিষ্যতে হাই গ্রোথের জন্য কোন কোন বিজনেসে ডেভেলপমেন্ট করছে, আশা করছি বিজনেস মডেলটাকে আমি আপনাদের খুব ইজিলি কভার করতে পেরেছি। চলুন এবার খুব শর্ট ভিডিওর মাধ্যমে আবার আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব, যেখানে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির ভ্যালুয়েশন আমি আপনার সাথে কভার করার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং মান্থলি দুটো এক্সক্লুসিভ ভিডিওর মাধ্যমে যদি চ্যানেলে জয়েন মেম্বারশিপ নিতে চাইছেন, স্ক্রিনের নিচে আপনারা এখন জয়েন বাটনটি প্রেস করে মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও এনজয় করতে পারবেন মেম্বারশিপে, এবং প্রত্যেক মাসে একটি করে লাইভের অ্যারেঞ্জ করা হবে, যেটা ব্যাক টু ব্যাক দু মাস ধরে চলছে। আপনার মনে যত ডাউট রয়েছে, আপনারা মেম্বারশিপ যদি নেওয়া থাকে মান্থলি একশো উনিশ টাকার, তাহলে অবশ্যই আপনার মনের সমস্ত ডাউটগুলো পার্সোনালি আমার সাথে ওয়ান টু ওয়ান আপনারা ক্লিয়ার করার অপরচুনিটি পেয়ে যাবেন। তো অবশ্যই মেম্বারশিপ নেওয়ার জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা এই ভিডিওর নিচে জয়েন বাটনটি প্রেস করে আপনারা মেম্বারশিপ নিতে পারেন। চলুন তো চলুন ফিফটি পার্সেন্ট প্রাইস কারেকশনের পরে কোম্পানি এখন কোন ভ্যালুয়েশনে দাঁড়িয়ে রয়েছে বা কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড এবং কোম্পানির বাদবাকি সমস্ত রেশিওগুলোর মাধ্যমে একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপরে নিয়ে যাচ্ছি এবং কোম্পানির financial statement in-depth analysis present করছি। তো অ্যাস্ট্রাল লিমিটেড কোম্পানি এর মার্কেট ক্যাপিটালাইজেশন যেহেতু টপের থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে চলে এসেছে, তো মাত্র চৌত্রিশ হাজার তিনশো তিরাশি কোটি মার্কেট ক্যাপে বর্তমানে দাঁড়িয়ে রয়েছে এবং মার্কেট লিডিং পজিশন কোম্পানি রয়েছে।
ফিফটি টু উইক হাই থেকে একটা বাম্পার কারেকশন কোম্পানি করেছে। যদি আমি অল টাইম হাই থেকে দেখি তাই তো আরো বড় লেভেলের কারেকশন আপনারা দেখতে পাবেন। যদি আমি অল টাইম হাই দেখি তাহলে চব্বিশশো কোম্পানির অল টাইম হাই ছিল, আর বর্তমানে বারোশো, মানে টপের থেকে পুরো আধা হয়ে গেছে। এবং মার্কেট লিডিং কোম্পানি, এই ইন্ডাস্ট্রিতে মার্কেট লিডার। হ্যাঁ, কোম্পানির পি রেশিও যদিও এখানে সস্তা নেই, বাহাত্তরের পি রেশিও এবং তেতাল্লিশের পিইজি রেশিও কোনো মতেই সস্তা তো বোঝায় না। তবে ভবিষ্যতের ইপিএস কে যদি আমি ক্যালকুলেশনে আনি, একটু ভবিষ্যৎকে প্রাইস ইন করি, তাহলে আমার মনে হয় এটাই ভবিষ্যতে সস্তা হতে হেল্প করবে। কেন? কোম্পানির পিইজি রেশিও বলে যে এই কোম্পানির প্রফিটের যে গ্রোথ রয়েছে সেই গ্রোথটা কতটা স্লো ডাউন হয়েছে বা কতটা ইনক্রিজ হয়েছে। যেখানে লাস্ট তিন বছর বা পাঁচ বছরে কোম্পানির প্রফিটেবিলিটি অতটা ইনক্রিজ হয়নি, স্লো ডাউন, যে কারণেই কোম্পানির পিইজি রেশিও হাই দেখাচ্ছে। এবং এই যে প্রাইস ফিফটি পার্সেন্ট কারেকশন হয়েছে একটা মার্কেট লিডিং কোম্পানির জন্য, যেহেতু কোম্পানির টপ লাইনে কোনো ডিগ্রোথ নেই, তো আমার মনে হয় ভবিষ্যতে যখনই কোম্পানির আজকের যে সমস্ত ডেভেলপমেন্টগুলো করছে বা নিউ মানে প্রোডাক্টগুলো লঞ্চ করছে, যেটার কারণে ভবিষ্যতে টপ লাইন যখন বাড়বে তখন অবশ্যই কোম্পানি তার এই অপারেটিং প্রফিট মার্জিনের উপর ফোকাস করছে। একটু আগেই বললাম যে অ্যান্টি ডাম্পিং ডিউটির জন্য কোম্পানির মার্জিন ইমপ্রুভ হতে পারে এবং ভ্যালু অ্যাডেড প্রোডাক্টের উপর যেহেতু কোম্পানি ফোকাস করছে সে কারণে কোম্পানির ওপিএম মার্জিন ভবিষ্যতে ইনক্রিজ হওয়ার একটা চান্স রয়েছে। তো ওপিএম মার্জিন ইনক্রিজ হলে কোম্পানির বটম লাইন বাড়বে এবং সেলস যেহেতু ভবিষ্যতে বাড়বে, কেননা কোম্পানির ব্যালেন্স শিট দেখলে আমরা আইডিয়া করতে পারছি। দেখুন লাস্ট দু তিন বছরে যদি আপনি দেখেন কোম্পানির ফিক্সড অ্যাসেট এক হাজার নশো কোটি থেকে ইনক্রিজ হয়ে দু হাজার সাতশো কোটিতে চলে গেছে। তাহলে এই গ্রোথটা কিন্তু কোম্পানির টপ লাইনে এখনো রিফ্লেক্ট হয়নি। একটু ইকোনমিক স্লোডাউন যখনই মানে ডাউনের দিকে আসবে, ইকোনমিক স্লোডাউন কমবে, ডিমান্ড আসবে, প্রাইভেট সেক্টর ক্যাপেক্স হবে, পাবলিক সেক্টর ক্যাপেক্স হবে, বারো লাখের ছাড় পাবে, ধনতেরাস আসছে সামনে, দুর্গাপুজো আসছে, কালী পুজো আসছে, দিওয়ালি আসছে, এগুলো এই সময়তে কি হয়, এই সমস্ত ইন্ডাস্ট্রিতে একটু ডিমান্ড বাড়ে, কারণ এই সময়তেই ম্যাক্সিমাম লোকেরা একটু টাকা খরচ করে। তো ডেফিনেটলি ভবিষ্যতে আমার মনে হয় ওই ফিক্সড অ্যাসেটের গ্রোথটা যখন এখানে রিফ্লেক্ট হবে তখন কোম্পানির বটম লাইন ইমপ্রুভ হওয়ার একটা চান্স তো এখানে দেখা যাচ্ছে। আর তখন কিন্তু কোম্পানির পি রেশিও রিডিউস হবে, কারণ কোম্পানির পি রেশিও কি করে ক্যালকুলেট করা হয়, প্রাইস ডিভাইডেড বাই আর্নিং। মানে আমার প্রাইস যদি বারোশোতে দাঁড়িয়ে থাকে, যদি আমার আর্নিং বাড়তে থাকে তাহলে আমার পি রেশিও ধীরে ধীরে রিডিউস হবে, আর তখনই কিন্তু কোম্পানির প্রাইস ক্যাচ করার জন্য ভ্যালুয়েশনকে ক্যাচ করবে, কারণ মার্কেট লিডিং কোম্পানি, তখন প্রাইস ইনক্রিজ হওয়ার চান্স একটা কোম্পানির মধ্যে রয়েছে। তবে শর্ট টার্মের জন্য নয়, একটু লং টার্ম ভিউ রাখা উচিত। শর্ট টার্ম তো আপনি অন্য আরো হাই গ্রোথ কোম্পানি বা আরো গ্রেট কোম্পানি, যদিও এটা সুপার গ্রেট কোম্পানি, কোনো ডাউট নেই যে কোম্পানিতে কোনো নেগেটিভিটি রয়েছে বা বিজনেস স্ট্রাকচারাল কোনো প্রবলেম রয়েছে, এরকম কোনো ডাউট নেই। হ্যাঁ, তবে আরো ছোট কোম্পানি এক হাজার দেড় হাজার কোটি লেভেলের কোম্পানি যদি চাইছেন সেটা শর্ট টার্মে দেখা উচিত। আর লং টার্মে এটা এই টাইপের মার্কেট লিডিং কোম্পানি আমার মনে হয় আপনার ওয়েলথ ক্রিয়েশন হেল্প করতে পারে এবং সেফটির সাথে, যেহেতু ফিফটি পার্সেন্ট ডাউনে কোম্পানি চলে এসেছে। যদি আমি কোম্পানির এখানে শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসি তাহলে রিটেল পাবলিকের কাছে সরি প্রোমোটারের কাছে ফিফটি ফোর পার্সেন্ট স্টেক ছিল, এখনো ফিফটি ফোর পার্সেন্ট। এফআইআই এখান থেকে মাত্র টু পার্সেন্ট স্টেক রিডিউস করেছে, সেই স্টেকটা এখানে ডিআইআই পারচেস করেছে। ডিআই লাস্ট পাঁচটা কোয়ার্টারে তাদের স্টেককে অ্যাভারেজ থ্রি পার্সেন্ট মতন ইনক্রিজ করেছে। রিটেল পাবলিক তাদের স্টেক যতটা ছিল ততটা ধরে বসে আছে। তো আমার মনে হয় না যে এ কোম্পানি এখান থেকে ডাউন সাইড কোনো রিস্ক রয়েছে, যদিও এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার কথা শুনে ইনভেস্টমেন্ট বা এক্সিটের ডিসিশন নেবেন না। আমার কেন মনে হচ্ছে বিজনেস মডেল দেখে সেই পয়েন্টসগুলো আশা করছি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। আর যদি কোনো ডাউট থাকে বা কোনো কোশ্চেন থাকে আপনারা আমাকে কোশ্চেন করতে পারেন, এবং এই অ্যানালাইসিসের পরে এই কোম্পানিটা কিরকম ডিসিশন নেওয়া উচিত সেটাও আশা করছি আমি আপনার সাথে ক্লিয়ার করতে পেরেছি। আর এই সমস্ত অ্যানালাইসিস এর থেকেও ইনডেপথ অ্যানালাইসিস, কোনো কোম্পানির ডেটা চুরি করছে কিনা, যে কোম্পানিতে ইনভেস্ট করবেন কোথা থেকে কোম্পানি খুঁজে বের করবেন, মার্কেট সাইকেল কিভাবে কাজ করে, স্টক স্পেসিফিক তাদের বিভিন্ন সাইকেলগুলোতে কোন টাইপের কোম্পানিতে কখন এন্ট্রি নিতে হবে, এই সমস্ত পয়েন্টস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা রয়েছে। যদি পার্সোনাল ক্লাসে মার্কেট শিখতে ইন্টারেস্টেড রয়েছেন, স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, ও সমস্ত ইন্ট্রাডে অপশন বা এক বছরে ধনী হয়ে যাব, পাঁচ বছরে লাইফ চেঞ্জ হয়ে যাবে, এই সমস্ত সাইনের বাইরে গিয়ে রিজনেবল রিটার্ন যদি মার্কেট থেকে অ্যাকচুয়ালি নলেজ গেইন করে শিখতে চাইছেন তাহলে পার্সোনাল ক্লাসের জন্য কন্ট্যাক্ট করতে পারেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে। আজকের মতো এই অবধিই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে কোনো ইনফরমেশন, নতুন কোনো ইনফরমেশনের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।